আজ বাইশে জুন দুই হাজার চব্বিশ। এটা একটা নদী, আমাদের গ্রামের একটা নদী। আশেপাশে অনেক জমি, আর এপাশে কিছু ভুট্টার গাছ দেখা যাচ্ছে, কারণ ভুট্টাগুলো মানুষ তুলে ফেলেছে। আর এইদিকে কিছু ধান এখনও কাটা হয়নি, কিন্তু খুব সম্ভবত কিছুদিনের মধ্যেই কেটে ফেলবে। যে কারণে ভিডিওটা রেকর্ড করা শুরু করলাম আমাদের সরকারের একটা প্রজেক্ট দেখানোর জন্য। এই যে প্রজেক্ট, এই যে একটা পানি যাওয়ার জন্য একটা ব্যবস্থা করে দিয়েছিল, একটা নালার মতো আছে। এই যে একটা নালা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের গ্রামের একটা নালা। তো এই নালা দিয়ে ধার দিয়ে ধার দিয়ে পানি আসে, আসার পর এই পাশ দিয়ে পানিগুলো যায়। তবে লক্ষ্য করতে পারতেছেন যে এই প্রজেক্টে এই কাজটা কোনো কাজেই দেয়নি। ওই যে দেখেন, নালার মুখ দিয়ে কোনো পানি যাচ্ছে? কোনো পানি যাচ্ছে না। যেটা ব্রিজের মতো একটা তৈরি করে রাখছে, কিছু পাইপ দিয়ে দিছে সিমেন্টের, ওই পাশ দিয়ে পানি যাচ্ছে না, পানি যাচ্ছে এই পাশ দিয়ে। ওই যে পানির কোনো স্রোত দেখতে পাচ্ছেন না, বন্ধ হয়ে আছে। তো পানি যাচ্ছে তাহলে কোন পাশ দিয়ে? পানি যাচ্ছে তার পাশ দিয়ে। এই যে পানি যাচ্ছে ওই পাশ থেকে ধার দিয়ে বেয়ে চলে যাচ্ছে, এই যে এই সাইড দিয়ে বেয়ে নিচে নামে যাচ্ছে। সে কারণে আমাদের আগে আমরা এই পাশ দিয়ে এই পাশে পার হইতাম, এখন পার হওয়া আমাদের একটু টাফ হয়ে যায়, কারণ এই পাশ দিয়ে ড্রেনিং এখন হচ্ছে। তাহলে আর এইটার তৈরি করার আর এগুলোর বাজেট তো শুনলে লক্ষ লক্ষ টাকা বাজেট শুনলে হাসি পায়, যে অপ্রয়োজনীয় একটা জিনিস তৈরি করে রাখছে, আর তৈরি যখন করছেই তাহলে একটু ভালোভাবে কর, যেটা গ্রামের মানুষ তৈরি করলেও সিম্পলভাবে তৈরি করলেও সেটা ইফেক্টিভনেস এর থেকে বেশি থাকবে। এইসব ইঞ্জিনিয়ার আর এইসব কি বলবো ঠিকাদারদের থেকে আমাদের গ্রামের মানুষেরই ইন্টেলিজেন্স তার থেকে অনেক বেশি। হ্যাঁ, এই হয় যখন কোনো দেশের সিস্টেম খুব দুর্বল থাকে। আমাদের দেশের সিস্টেম এই সিম্পল সিম্পল জিনিসগুলো রিপ্রেজেন্ট, এগুলো দেখলেই বুঝতে পারা যায় যে আমাদের দেশ কী অবস্থায় আছে আর কত নিচে আছে, সিস্টেম কতটা দুর্বল। তাহলে এই পর্যন্তই থাক আজকে।